RGkar এর ঘটনার প্রতিবাদ গোটা রাজ্যের সঙ্গে দেশ এবং বিদেশে। এই আন্দোলনে সামিল হয়েছে Medinipur medical কলেজের ডাক্তাররা। জুনিয়র, সিনিয়র সহ ইন্টার্নরাও প্রতিদিন কর্মবিরতিতে সামিল হয়েছেন। যদিও এই আন্দোলনের ঢেউ গোটা সমাজেই ছড়িয়ে পড়েছে। স্কুল, কলেজ, বিভিন্ন সংঘ সমিতি, ক্লাব থেকে প্রতিবাদ জানিয়েছে নাগরিক বৃন্দরা। এবার টেবিল পেতে আন্দোলনের পাশেই রোগী পরিষেবা দেওয়া শুরু করলেন সিনিয়র ডাক্তাররা। যদিও তার আগে তারা প্ল্যাকার্ড সেঁটে দিলেন তার টেবিলের ওপরে। তাতে লেখা রয়েছে, অগা বগা লগাদের ভয়ে আবার কাজ শুরু করলাম, ইতি ডিএচও বেনু গোয়ালা। যা ঘিরে ফের নতুন করে চাঞ্চল্য Medinipur medical college হাসপাতালে। এর থেকে বোঝা যাচ্ছে কোথাও একটা চাপ সৃষ্টি করা হচ্ছে। যদিও এই দিন ডাক্তারবাবুরা স্বীকার করেননি কোনোভাবেই কোথা থেকে কারা চাপ সৃষ্টি করেছেন। তারা উল্টে সাংবাদিকদের ওপরেই চাপিয়ে দিয়েছেন যে আপনারা সিনিয়র, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এক ডাক্তারবাবুর কথাতেও স্পষ্ট যে ডাক্তার মহলের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে, তাই বাধ্য হচ্ছেন তারা আন্দোলনস্থলে বসেই রোগী দেখতে।
মতো কিছু নেই, সবাই সব জানে, দেখতে পাচ্ছে। আর যাতে রাস্তা থেকে আরো নিচে নামতে না হয়, ডাক্তারদের কাজ ডাক্তারি করা, স্টুডেন্ট তৈরি করা। সেই রাস্তাতে যদি এত প্রতিবন্ধকতা আসে যাতে করে মানুষ খুন করতে হয়, তো সেই জন্যে হচ্ছে আস্তে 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 করে নামছি। যেখানে বসে থাকার কথা, পেশেন্ট দেখার কথা, সেখানে থাকতে তো আর ভালো লাগছে না, পারা যাচ্ছে না, সহ্য হচ্ছে না।
স্যার, যেটা লিখে রেখেছেন এই অগা বগা লগাদের ভয়ে কাজ শুরু করল।
আপনারা যথেষ্ট ইন্টেলিজেন্ট লোক, আপনাদের চ্যানেল অনেক বড়, আপনারা এত বোকা নন যে ওই লেখাটার মানে বুঝতে পারবেন না।
কোনো প্রেশার আসছে, ভয় আসছে?
আপনি যে লেখা আছে সেই লেখা দিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এ লেখার অর্থ কি।
কোনো উপর থেকে কোনো প্রেশার আসছে?
আপনারা অনেক ইন্টেলিজেন্ট চ্যানেলের প্রতিনিধি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এ লেখার মানে কি, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ বলতে দিলে সারাদিন লাগবে।
এখন এখানে তাহলে পেশেন্ট দেবে, এখন দেবে আজকে
সেটা তো আমরা দেখছি তো না, আমাদেরকে দেখতে বাধ্য করা হচ্ছে,
কারা বাধ্য?
সিস্টেম বাধ্য করেছে। All India Institute of Medical Science, তারা যন্তর মন্তরে গিয়ে পেশেন্ট দেখছে, তাদের নিজের জায়গা ছেড়ে দিয়ে কি জন্য? সেই রাস্তাই আমাদেরকেও ধরতে হচ্ছে। তারা তো আর আলাদা কিছু নয়, তারা বড় ইনস্টিটিউশন, প্রিমিয়ার ইনস্টিটিউটে কাজ করে। তাদের যদি এত খারাপ লাগে, আমরা এখানে কিছু নেই জায়গায় কাজ করে এই রকম প্রতিকূলতার সম্মুখীন হচ্ছি, যার মাসুল দিতে হচ্ছে জীবন। তো কি আর করতে পারি? মারপিট তো করতে পারি না, এইটা দিয়ে মারপিট করা যায় না, আর এটা দিয়েও মানুষ খুন করা বা ম্যাক্সিমাম ইনজুরি করা যেতে পারে, কিন্তু তাই মরবে না। আর কি করতে পারি বলুন?
Dnews, Medinipur.